হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে যদি কাউকে ব্লক করেন তো তাকে আবার কিভাবে আপনারা খুঁজে পাবেন। ধরেন অনেক সময় কাজের প্রয়োজনে অনেক সময় অনেক মানুষ আমাদেরকে মেসেজ করে, তো আমরা তাদেরকে ব্লক করে দিই। কোথায় থেকে তাদের খুঁজে বের করবেন, আপনার পুরো ব্লক লিস্ট এখানে আপনারা পেয়ে যাবেন, আপনি যাদের যাদের ব্লক করেছেন। তো আমি একটা জিনিস দিয়ে দেখাই দিই, আমি একটা আইডি ব্লক করি। আচ্ছা ধরেন এটা আনফ্রেন্ড করে এখান থেকে আমি ব্লক মারি দেবো, ব্লক করলাম। তো ওই আইডিটা আমি কিভাবে এখন খুঁজে বের করব, তো সিম্পল প্রসেস, তো দেখে নিই চলুন। তো ফার্স্টে এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। সেটিংস আসার পর এখান থেকে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে আপনারা এই যে দেখতে পাবেন ব্লকিং, তো ব্লকিং নামে একটা অপশন পাবেন, তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনার ফেসবুকে যতগুলো লোককে আপনারা ব্লক করেছেন সবগুলো লোকের আইডি এখানে আপনারা দেখাবে। তো আপনি এখান থেকে জাস্ট এই যে আনব্লকে ক্লিক করে ওকে করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি যাকে ব্লক করছি তো সেই ব্লকটা এখান থেকে আমি খুলে দিলাম। তো অনেকে হয়তো এই জিনিসটা খুঁজে পায় না, তো সেই জন্য আজকের এই ভিডিওটি। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।